Netrakona র চন্দ্রনাথ ডিগ্রি কলেজে ২০২৫/২৬ শিক্ষাবর্ষে ভর্তিতে বিশাল ছাড়, মাত্র ১,০০০ টাকায় ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ। দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। যোগাযোগ করুন এখনই ০১৩০৯১১৩১৯৩ অথবা ০১৯১৩২৯৩৭১৩ এই নাম্বারে। চন্দ্রনাথ ডিগ্রি কলেজ, শিক্ষার উজ্জ্বল ভবিষ্যতের ঠিকানা।
আর ছাত্রছাত্রীদের ক্ষেত্রে কলেজের পক্ষ থেকেও আমরা সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য পরিকল্পনা করি। বিশেষ করে মেধাবী এবং দরিদ্র শিক্ষার্থীদের জন্য আমরা ফ্রি বেতন ফ্রি এর ব্যবস্থা গ্রহণ করি। যে সমস্ত শিক্ষার্থী দূর থেকে কলেজে আসেন, দূরে অবস্থান করেন, তাদের জন্য আমরা কলেজ ক্যাম্পাসে একটা হোস্টেলের ব্যবস্থা করেছি এবং সেখানে ইতিমধ্যেই ৭ জন স্টুডেন্ট আছে, থাকেন। ব্যবসায়ী শাখায় যারা ভর্তি হবে তাদের কারো প্রাইভেট পড়তে হবে।
আধুনিক অবকাঠামো, গুণগত শিক্ষাদান ও সহশিক্ষা কার্যক্রমে অগ্রণী ভূমিকা রাখছে কলেজটি। গণপূর্ত মন্ত্রণালয়ের বরাদ্দকৃত ৩ একর জায়গায় নিজস্ব ভবনে কার্যক্রম পরিচালনা সহ ইতিমধ্যেই কলেজটি জেলার মানুষের মনে জাগিয়েছে আশার আলো। এছাড়াও পাশে রয়েছে Netrakona আঞ্চলিক পাসপোর্ট অফিস, ডায়াবেটিক হাসপাতাল ও আটপাড়া বাসস্ট্যান্ড। এমন সুবিধাজনক অবস্থান থাকায় শিক্ষার্থীদের যাতায়াতকে করেছে সহজ ও নিরাপদ।
এখন প্রশ্ন হচ্ছে, আগামী বুধবার এবং বৃহস্পতিবার ওই দুই দিনে তোমাদের রিপোর্ট এবং প্যারাগ্রাফের যে শিট আছে আমি ওগুলো দিয়ে দিব।
চন্দ্রনাথ ডিগ্রি কলেজ শুরুতে উচ্চ মাধ্যমিক পর্যায়ে মানবিক, বিজ্ঞান ও ব্যবসা শিক্ষা বিভাগ চালু করে। পরবর্তীতে ২০১৫ সাল থেকে চালু হয় ডিগ্রি পর্যায়ের বিএ, বিএসএস ও বিবিএস কোর্স। এটি এখন Netrakona র তরুণদের উচ্চশিক্ষা গ্রহণের অন্যতম নির্ভরযোগ্য স্থান। বর্তমানে কলেজটিতে ১৮১৮ জন শিক্ষার্থী অধ্যয়ন করছে, যার মধ্যে ১০৪৫ জন ছাত্র এবং ৭৭৩ জন ছাত্রী। শিক্ষকের সংখ্যা ৫৮ জন আর কর্মচারী ৯ জন। প্রতিটি শিক্ষকই স্নাতকোত্তর ডিগ্রিধারী ও অভিজ্ঞ, যারা শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার দায়িত্ব পালন করে চলেছেন নিষ্ঠার সঙ্গে। শুধু পাঠ্যসূচি নয়, চন্দ্রনাথ ডিগ্রি কলেজ সমান গুরুত্ব দেয় সহশিক্ষা কার্যক্রমেও। প্রতিষ্ঠানে নিয়মিত আয়োজন করা হয় রোভার স্কাউট কার্যক্রম, রেড ক্রিসেন্ট সেবা, বিতর্ক, কুইজ প্রতিযোগিতা, নাট্যচর্চা ও নাটক মঞ্চায়ন, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এছাড়াও প্রতি বৃহস্পতিবার ক্লাস শেষে কলেজের নিজস্ব অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক অধিবেশন, যেখানে শিক্ষার্থীরা গান, আবৃত্তি, নাটক ও বক্তৃতার মাধ্যমে আত্মপ্রকাশের সুযোগ পায়। এতে শিক্ষার্থীদের মধ্যে গড়ে উঠেছে আত্মবিশ্বাস, নেতৃত্বগুণ ও সাংগঠনিক দক্ষতা।
চন্দ্রনাথ কলেজের স্থাপত্য ও অবকাঠামোগত মানও প্রশংসনীয়। বর্তমানে কলেজে রয়েছে দুইতলা বিশিষ্ট একাডেমিক ভবন, চারতলা প্রশাসনিক ভবন, আইসিটি বিজ্ঞানাগার ও ডিজিটাল কম্পিউটার ল্যাব, ৫,০০০+ বইয়ের সমৃদ্ধ পাঠাগার, মনোরম শিক্ষক মিলনায়তন, ছাত্রাবাস, অডিটোরিয়াম, ছাত্রছাত্রীদের জন্য পৃথক কমন রুম ও পরিচ্ছন্ন শৌচাগার। এছাড়া কলেজের সামনে ১ একর জায়গা জুড়ে রয়েছে একটি মনোরম পুকুর এবং একটি খেলার মাঠ, যা শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক বিকাশে ভূমিকা রাখছে। পুরো কলেজ চত্বরের সীমানা সুরক্ষিত, যা শিক্ষার্থীদের নিরাপত্তার একটি বাড়তি নিশ্চয়তা।
Netrakona র চন্দ্রনাথ ডিগ্রি কলেজে ২০২৫/২৬ শিক্ষাবর্ষে ভর্তিতে বিশাল ছাড়। মাত্র ১,০০০ টাকায় ভর্তি হওয়ার সুবর্ণ সুযোগ। দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। যোগাযোগ করুন এখনই ০১৩০৯১১৩১৯৩ অথবা ০১৯১৩২৯৩৭১৩ এই নাম্বারে। চন্দ্রনাথ ডিগ্রি কলেজ, শিক্ষার উজ্জ্বল ভবিষ্যতের ঠিকানা।